আমাদের অঞ্চলে একত্রিতভাবে যখন মাছ ধরে তখন তাকে বলে হাত। আপনাদের অঞ্চলে এটাকে কী নামে বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই হাত হচ্ছে আমাদের এই গ্রামীণ সমাজের ঐতিহ্য। ফলশ্রুতিতে বিভিন্ন অঞ্চলের মানুষ এভাবে মাছ ধরার জন্য হয় একত্রিত। একত্রিতভাবে যখন মাছ ধরতে যায় তখন অনেকেই মাছ পায়, অনেকেই হতাশা নিয়ে বাড়ির দিকে চলে যায়। কিন্তু এই মজিবর ভাই পাঁচকান্দি থেকে এসেছেন, ভালো মাছ পেয়েছেন, দুটি গজার মাছ পেয়েছেন, একটি বড় বাইম মাছ পেয়েছেন। তিনি খুবই খুশি, কারণ তিনি তার যে আসার যে উদ্দেশ্য সেটা সফল হয়েছে। সেই মাছগুলি আপনারা দেখতে পারতেছেন এবং স্ক্রিনে দেখতে পারতেছেন দলবদ্ধভাবে যে নদীতে মাছ ধরার সেই দৃশ্য, সেই দৃশ্যটা আমাদের এই গ্রামীণ সমাজেই দেখা যায়, যা আমাদের এই গ্রামীণ সমাজের অতীত ইতিহাস এবং ঐতিহ্য বিদ্যমান। আর বর্তমানে যেহেতু মাছ নদীতে, নালাতে, পুকুরে এবং বিলে অনেক সময় কম পাওয়া যায়, বিশেষ করে উন্মুক্ত স্থানে যেগুলো সরকারি স্থান, সেইখানে এভাবে হাত নামার দৃশ্য আমরা পরিলক্ষিত করে থাকি, যেখানে দলবদ্ধভাবে মাছ ধরা হয়। আর এই মাছ ধরার স্থানটি এবং সময়টি আমি দেখেছি বিভিন্ন বাজারে মাইকিং বা ঢোল বাজিয়ে প্রচার করা হতো। ফলশ্রুতিতে দল বেঁধে সকল লোকই এভাবে মাছ ধরার জন্য একত্রিত হতো। এখানে যারা পরিশ্রম করতেছেন তারা যদি এই মাছ ধরার কাজে পরিশ্রম না করে অন্যখানেও যদি পরিশ্রম করতে, তাহলে এর চেয়ে বেশি টাকার উপার্জন করতে পারতো। কিন্তু এখানে অনেকেই হতাশ হয়ে মাছ না পেয়ে বাড়িতে যায়, আবার অনেকেই বড় বড় মাছ ভাগ্যের গুণে, শক্তির গুণে এবং কৌশলের কারণে পেয়ে থাকে। আসলে হাত হচ্ছে এমন একটি বিষয়, এখানে কেউ বড় মাছ পায় আর কেউ মাছই পায় না। তারপরও দলবদ্ধভাবে একত্রিত নদী, নালা, খাল, বিলে যখন একত্র নামে তখন তাদের অনেক আনন্দ লাগে সকলেরই দিলে। সেই জন্যই সবাই একত্রিতভাবে এভাবে হাতে সমবেত হয়, আপনারা সেটা দেখতে পারতেছেন। আর আমাদের এই পুরাতন ব্রহ্মপুত্র নদীটি কয়েক বছর পূর্বে করা হয়েছে খনন, তাই পানি থাকে এখন সর্বক্ষণ। যেহেতু এখন শুষ্ক মৌসুম, নদীতে পানির পরিমাণ কম এবং হাত এবং করার জন্য উপযুক্ত, তাই সবাই দল বেঁধে এখানে এই পুরাতন ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরার তালাশে তাদের নিজস্ব যেই যন্ত্র রয়েছে, এটা আমাদের অঞ্চলে পলো বলে থাকে, এই পলো দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। সেই দৃশ্যটা আপনারা দেখতে পারতেছেন। দেখেন, শত শত মানুষ তাদের চেষ্টা প্রচেষ্টা দিয়ে এই হাতে মাছ ধরার কাজে নিয়োজিত রয়েছেন। সেই দৃশ্যটা আপনারা দেখতে পারতেছেন। Shamim Bepari.